আর মুই আম খামু না, হলে কিন্তু মুই এই ড্রাগনটাই খামু, যেমন মিষ্টি। আর এইটা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। যেহেতু গাছে বইয়ে দেখাইতে পারিনি ড্রাগন ফলটা, ভাবলাম যেহেতু আজকে কাটি কাটতেই আমি দেখাই, কারণ এই দুই দিন ধরে কিন্তু অনেক বৃষ্টি পড়তে আছে। যদি না খায় তাহলে তো নাক ছিঁড়েইবি, কারণ কি বাইরের তা দোকানের তা তো সবসময় ভালো না হইতে পারে, দেখবেন হ্যাঁ। আর এই ড্রাগন ফলটা কাটতে যে এত ভালো লাগে, ফলের মধ্যে মানে এই ড্রাগন ফলটা কাটতেই একসের আরাম, এত নরম হয় মানে মনে হয় কি হারাদিনই কাটি। আর দেখেন সব ফলই যে এরকম বড় হইবে আর কিন্তু মাইনে নেই। দেখেন মাঝে মধ্যে গাছে কিন্তু এই রকমের দুই একটা ফলও থাকবে, কারণ এই ফলগুলো যখন একই গাছের কিন্তু ফল, কিন্তু এই সময় কিন্তু অনেক বৃষ্টি পড়ছিল, এর লেগে ওই যে রেণুগুলো ফুলের সব ঝরিয়ে গেছে, এতে কিন্তু এটা বড় হইতে পারে না। দেখছেন আর বাচ্চা হইছে এতটুক, পাইকে গেছে। এই ছিলেই নিছি সুন্দর করিয়া, দেখছেন ছোলাগুলো কি পাতলা, আর বাজারের তাই যা কিনতে পাওয়া যায় হ্যাঁ কি এত পাতলা হয়। হ্যাঁ দেখছেন। আর মাশাআল্লাহ দিলে এত এত মিষ্টি, হ্যাঁ কি কমু, এত ভালো লাগে আসলে। এই লাগাইয়ে খাওয়ার শান্তি কিন্তু আলাদা যে কোনো জিনিস। আর অনেকের দেহি শুনতে আসি যে দুই তিন বছর হইছে হেরা ড্রাগন গাছ লাগাইছে, হেরা নাকি ফল পায় না। আসলে এই ড্রাগন ফলটা তেমন কিন্তু পরিচর্যা নাই, তারপরও যেটু আছে জানতে হইবে, হলেই কিন্তু এই ধরনের ফল খাওয়া সম্ভব। মুই কিন্তু যে বছর লাগাইছি এর পরের বছর হইতে গিয়ে এই ফল খাওয়া শুরু করছি আলহামদুলিল্লাহ। আর এই ফলটা যে এত মজা, মোর মাইয়ে পোলা হইতে ঘরের সবাই পছন্দ করে, আর অনেক কিন্তু মিষ্টি, দেখছেন। আর এইটা কিন্তু সব মুই খামু, কারণ কি এই ফলটা মোর এত এত পছন্দ কি কমু। এর মনে হয় তিন চারটে দিলেও মুই এক বউনিতে খাইয়ে হেলাইতে। আর এ এ ফল যারা পছন্দ না হয় এই যদি খায় হ্যাঁ কিন্তু অনেক ভালো লাগবে, কারণ যেমন মিষ্টি তেমন কালার মাশাআল্লাহ দেখছে। এই দুই মাস ধরে খাইছি কিন্তু সারা দিন আম আর আম, সকালে আম, দুপুরে আম, রাত্রিরে আম, নাস্তায় আম, ভাতে আম, খালি আর আম আম। এখন কিন্তু এই দুই এই কয়দিন ধরে এখন খামু খালি ড্রাগন আর ড্রাগন। এই কয় মাস ধরে এখন হইতে শুরু হয়েছে, সন্ধ্যায় ড্রাগন, দুপুরে ড্রাগন, সকালে ড্রাগন, নাস্তায় ড্রাগন, ভাতে ড্রাগন, এই সময় ড্রাগনই খামু। এত মজা এই ফলটা। গল্প করতে আছি হ্যাঁ কিন্তু না, এই জাতের ড্রাগনটাই মজা। বাজারের হয়তো বা ড্রাগন ভালো না, কারণ মুইও সবার কথা শুনি একদিন কিন্তু খাইছি, সত্যি কিন্তু মুই ভালো পাইনি, এই জন্য সবার কথাই একমত। তবে লাগাইয়ে খাইয়েন গাছ দুই একটা, সবাই ড্রাগন গাছ লাগাইবেন আর খাইবেন, দেখবেন সেইটা কিন্তু একটু হইলেও বাজারের থেকে ভালো হইবে। এতক্ষণ তো পেঁচাল পড়ছি, আর পেঁচাল পড়বো না, এখন একটু খাইয়ে লই বিসমিল্লাহ।
এত এত মজা ফলটার যতই প্রশংসা করবো অতই কিন্তু কম করা হইবে। আসলে এই ড্রাগন ফলটার কাছে কিন্তু এই আমটা কিছুই না। এটা কিন্তু মোর এত এত পছন্দ, সারাদিন দিলেও আমি ভাত না খাইয়ে আম খাইতে পারবো, কিন্তু আমের পাশে যদি ড্রাগন দেওয়া হয় তাহলে কিন্তু মহিলাদের জন্য খুব একটা উপকারী ফল। এই ফলটা শরীরে রক্ত হয় এবং মহিলাগো যাগো সমস্যা আছে, নানা ধরনের গাইনি সমস্যা আছে, হ্যাঁ গো এই ড্রাগন ফলটা খাওয়া অনেক ভালো। যতটা শুনছি আর কি, মুই অতটা বুঝিও না জানিও না, কিন্তু যতটা শুনছি। আপনারা কেরা কেরা এই ড্রাগন ফল পছন্দ করেন কমেন্টস করে জানাই যে না। আজকে ভিডিওটা আপনাদের দ্বারা ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন মুই খালি খাই।